Hello students, welcome to A to Z Pariksha. তো ক্লার্কশিপের রেজাল্ট কিন্তু বেরিয়ে গেছে, কারা কারা পাশ করলে প্রত্যেকে কিন্তু কমেন্ট করে জানিও, কারণ কাট অফ কিন্তু খুবই কম গেছে এবং প্রায় নাইনটি থাউজেন্ডের কাছাকাছি, হুম eighty nine thousand plus student কিন্তু পাশ করেছে। আর মেইনসের জন্য কিন্তু প্রায় ওয়ান is to ten, প্রায় ওয়ান is to ten রেশিওতে কিন্তু ডাকা রয়েছে। তার মানে মেইনস পরীক্ষা কিন্তু খুব হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে, ঠিক আছে? যাদের ধরো একটু মার্কস স্কোর কম আছে তাদের মেইনস কিন্তু খুব ভালো করে দিতে হবে, ঠিক আছে? এবং মানে হার্ড অ্যান্ড করে এফোর্ট কিন্তু এখানে দিতে হবে, প্রচুর প্র্যাকটিস, প্রচুর প্র্যাকটিস, টাইম ধরে লেখা, প্রচুর প্র্যাকটিস কিন্তু তোমাদের করতে হবে, ঠিক আছে? তো প্রিপারেশন স্ট্র্যাটেজিটা কি হবে, হাতে একদম সময় কম, এই অল্প সময়ে কিভাবে তোমরা কোনো বিষয় রেডি করবে, তো আমরা একটু প্রথমে দেখে নিই। তোমাদের দেখো কিরকম ভাবে আসে, বাংলায় আসে হলো পঞ্চাশ মার্কসে, দুটো প্রতিবেদনে অর থাকে, থাকে হলো পনেরো নাম্বার। এবারে এই দুটো প্রতিবেদনে অর থাকার জন্য তোমার নিশ্চয়ই বিষয় সম্বন্ধে জানা প্রয়োজন। একটা বিষয় সম্বন্ধে তুমি না জানলে তুমি সেটাতে প্রতিবেদন লিখতে পারবে না। একটা আননোন টপিক হঠাৎ করে হলে তুমি কিন্তু প্রতিবেদনটা লিখতে পারবে না। তাহলে তোমার কি দরকার প্রতিবেদন লেখার জন্য? সেই বিষয় সম্পর্কে জানা প্রয়োজন। এবার এই অল্প সময়ের মধ্যে তুমি কটা বিষয় হার্ডলি জানতে পারবে? দশটা, পনেরোটা, পঞ্চাশটা, ষাটটা, আশিটা, তাই তো? তোমাকে পড়তে হবে, না পড়লে প্রথম কথা লেখা প্র্যাকটিস তো করতে হবে, আবার বিষয়টা সম্বন্ধে জানতেও হবে, নতুন নতুন টপিক সম্বন্ধে তোমার জানতে হবে। তো কতগুলো প্র্যাকটিস করতে চাও প্রতিবেদন? হান্ড্রেড প্লাস, হান্ড্রেড প্লাস পড়তে চাও? জানাও, কমেন্ট করে জানাও। আরো বেশি লাগবে? চলো আরো বেশি তোমাদের দিচ্ছি তাহলে। ওয়ান থার্টি প্লাস অলরেডি তোমাদের কিন্তু যে ব্যাচ রয়েছে সেখানে কিন্তু দেওয়া হয়ে গেছে, অলরেডি ওয়ান থার্টিটা কিন্তু বাংলা প্রতিবেদন দেওয়া হয়ে গেছে। আরো আপডেটেড টপিক কিন্তু তোমাদের দেওয়া হবে এক্সাম পর্যন্ত, ঠিক আছে? দেখো এখানে আমাদের ব্যাচ রয়েছে, কি কি পাবে আমি এটাতে পরে আসছি। ওয়ান থার্টি টপিক কিন্তু প্রতিবেদন কিন্তু আরো দেওয়া হয়ে গেছে, ঠিক আছে? সারাংশ, সারাংশ কতগুলো প্র্যাকটিস করতে চাও বলো? তোমাদের ব্যাচেই দেওয়া হয়ে গেছে হান্ড্রেড প্লাস, একশোর বেশি সারাংশ কিন্তু প্র্যাকটিস করতে পারবে। দেখবে, দেখে নিজে একবার করে লিখবে, লেখার পরে যে নোটটা আমরা দিয়েছি সেই নোটের সঙ্গে মিলিয়ে নিয়ে যাবে তোমার সঙ্গে সামঞ্জস্য আছে নাকি। একরকম তো হয় না, বাংলা সাহিত্যের লেখা এক একজনের এক এক রকম হয়। এবার কি তোমার হয়তো মনে হলো না আমার লেখা থেকে নোটের লেখাটা ভালো আছে, তখন তুমি ওখান থেকে একটু মডিফাই করে নিজের মতো করে লিখলে, তো এরকম ভাবে কিন্তু প্র্যাকটিস করতে পারবে। বাংলায় অনুবাদ, সরি এটা টু হান্ড্রেড হবে, বঙ্গানুবাদ কত প্র্যাকটিস করতে চাও? একশোটা, দেড়শোটা, দুশোটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? অলরেডি কিন্তু এগুলো কমপ্লিট নোট, আমি মুখে বলছি তোমাদের দেওয়া হবে এমন কিন্তু নয়, কমপ্লিট নোট কিন্তু তোমরা এগুলোর পেয়ে যাচ্ছ, ঠিক আছে? আচ্ছা, ইংলিশ রিপোর্ট, ইংলিশ রিপোর্টের ক্ষেত্রেও দেখে নাও। ইংলিশ রিপোর্টে দেখো এখানে হান্ড্রেড প্লাস রয়েছে হলো রিপোর্ট, প্রেসি রয়েছে ওয়ান ফিফটি প্লাস, আর ট্রান্সলেশন রয়েছে টু ফিফটি প্লাস, ঠিক আছে? এইবারে যদি বলো ম্যাম একটু পরীক্ষায় যদি আমরা কমন পেতাম তাহলে খুব ভালো হতো। কমন কোন জায়গা থেকে আসে জানো? কমন আসে হলো এই যে পিকে দে সরকার দেখতে পাচ্ছ, এটার থেকে কমন আসে, একদম হুবহু যা আছে বইতে তাই তুলে দেওয়া হয়। তো এর জন্য কি আছে, কি প্রোভাইড করা হচ্ছে যাতে তোমরা করতে পারো? পিকে দে সরকারের ট্রান্সলেশন এক্সারসাইজের ফুল সলিউশন, মানে তুমি বাড়িতে বসে দেখে দেখে প্র্যাকটিস করবে, না পারলে সলিউশন দেখবে, দেখে আবার নিজে ঠিক করে নেবে। ওই মুখে বলে একটা ক্লাসে ধরো আমি তোমাদের লাইভ ক্লাস নিচ্ছি, সপ্তাহে কদিন ক্লাস নেব, ধরো একদিন বা দুদিনই বাংলা নিলাম, দুদিন ইংলিশ তোমাদের ক্লাস হলো, তাই তো? এবারে দুদিনে তোমাকে একটা ক্লাস কতক্ষণের হবে? হার্ডলি ওয়ান আওয়ার টু এক ঘন্টা তিরিশ মিনিট, এক থেকে দেড় ঘন্টার একটা ক্লাস। এবার বলো যদি এক মাস বাদে পরীক্ষা হয়, এক মাসে তোমাকে আমি যদি দুটো করেও ক্লাস ধরি তাহলে কটা ক্লাস হবে? আটটা ক্লাস হবে। আটটা ক্লাস যদি এক ঘন্টা করে হয় তাহলে টোটাল হলো আট আওয়ার্স, আট ঘন্টার ক্লাস। এবার বলো এই এক ঘন্টায় তোমাকে আমি কটা রিপোর্ট করে বোঝাতে পারবো? গ্রামার বোঝাতেই এক ঘন্টা চলে যায়, তাই না? এক ঘন্টায় তুমি কটা রিপোর্ট পাবে? তুমি তো বেশি রিপোর্ট পাবে না এক ঘন্টায়। তো আমরা তোমাকে যা ম্যাটেরিয়ালস দিয়ে দিচ্ছি, তুমি বাড়িতে বসে এক ঘন্টা কেন, ছ ঘন্টা সাত ঘন্টা ধরে প্র্যাকটিস করো, কারণ প্রত্যেকটা ম্যাটেরিয়ালসে সলিউশন দেওয়া রয়েছে। ট্রান্সলেশন নিজে প্র্যাকটিস করো, সলিউশন দেখে নাও, সলিউশনে তুমি ওয়ার্ড মিনিং গুলো পেয়ে যাচ্ছ। প্রেসি রয়েছে, প্রেসিও কিন্তু সলিউশন দেওয়া, প্রত্যেকটা তোমরা ধরে ধরে কিন্তু প্র্যাকটিস করতে পারবে, কারণ এখন সেলফ স্টাডিটা বেশি ইম্পর্টেন্ট। একটা ক্লাসে এক ঘন্টা দেড় ঘন্টা আমি কতটুকু করাবো? তোমাকে রিপোর্ট করাবো না তোমাকে প্রেসি করাবো না ট্রান্সলেশন করাবো? তিনটে যদি করানো হয় তোমাদের পরীক্ষাতে সময় থাকে এক ঘন্টা, সেখানে ছটা লিখতে হয়। এবার পরীক্ষাতে যেরকম ভাবে স্পিডে লেখা, একটা ক্লাসে তো ওরকম ভাবে লিখে গেলাম, স্টুডেন্টরা তাকিয়ে তাকিয়ে দেখে গেল, ওরকম ভাবে তো ক্লাস হয় না। তো ক্লাসে কি হয়, ক্লাসে তোমাকে বোঝাতে হবে, এই করতে হবে, ওই করতে হবে, তো একদিনে একটা রিপোর্ট করাতেই দেখবে এক ঘন্টা কেটে যাচ্ছে, ঠিক আছে? তাহলে তুমি আট দিনে কটা রিপোর্ট আমি তোমাকে করাতে পারবো। তো এই জন্য তোমরা যদি এই নোটসটা নিয়ে নাও, নোটসটা নিলে কি হবে, তোমরা কিন্তু সেলফ স্টাডি করতে পারবে।
ঠিক আছে? এই যে নোটসটা, এটা যদি নিয়ে নাও তোমরা কিন্তু সেলফ স্টাডি করতে পারবে। আচ্ছা, আরেকটা আরেকটা বিশেষ বিষয় দেখো কি পাচ্ছ, প্রিভিয়াস ইয়ারের সলিউশন পাচ্ছ। কবে থেকে? উনিশশো নিরানব্বই সাল থেকে এখনো পর্যন্ত যা যা হয়েছে, ঠিক আছে, ক্লার্কশিপ আর মিসলেনিয়াস মেইনসে বাংলা ইংলিশে যা যা এসেছে প্রত্যেকটার সলিউশন কিন্তু তোমরা এখানে পেয়ে যাচ্ছ। তো এই ম্যাটেরিয়ালস ধরে যদি তুমি প্র্যাকটিস করতে থাকো তোমার কিন্তু স্কিল অটোমেটিক গ্রো হবে। এবার অনেকে বলবে যে ম্যাম আমি প্রেসি আমার অসুবিধা হয় বা আমার ট্রান্সলেশন অসুবিধা হয়। এই যে দেখছো না ওয়ান ফিফটিটা আর টু ফিফটিটা রয়েছে, এগুলো হলো বেসিক টু প্রো, ঠিক আছে, বেসিক টু প্রো কিন্তু এগুলো রয়েছে। মানে যদি তুমি এগুলো একদম শুরুর থেকে প্র্যাকটিস করো, শুরুর থেকে প্র্যাকটিস করতে থাকলে অটোমেটিক তোমার স্কিল গ্রো হবে, সেরকম ভাবেই কিন্তু এই দুটো সাজানো রয়েছে। আর তারপরে রয়েছে ধরো পিকে দে সরকার, এটা তো ইম্পর্টেন্ট পরীক্ষার জন্য একদম সলভ করে যেতেই হবে, মানে যদি পারো এইগুলো মুখস্থ করে চলে যেও, ট্রান্সলেশন আর প্রেসি পিকে দে সরকার মুখস্থ করে চলে যেও চোখ বন্ধ করে, কারণ এখান থেকে কিন্তু কমন চলে আসে, ঠিক আছে। আচ্ছা, এইবারে প্রশ্ন হলো এই যে এতগুলো রাইটিং, এই যে এতগুলো রাইটিং তোমাকে এক ঘন্টায় লিখতে হবে, তার মানে ধরো রিপোর্ট, রিপোর্ট দুটোই তোমার অজানা পড়লো, হ্যাঁ, একদম কারেন্ট টপিক, যা যা টপিক প্রয়োজন সব কিন্তু মানে ইম্পর্টেন্ট টপিক সব তোমাদের প্রোভাইড করে দেওয়া হবে এক্সাম পর্যন্ত। তাহলে রিপোর্ট ধরো তোমাদের কি হলো যে কোনো একটা কারেন্ট টপিক তুমি জানো না, চিন্তা করতে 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 সময় চলে গেল যে কোথায় পড়েছি কি পড়েছি, তো ম্যাটেরিয়ালস থাকাটা কিন্তু খুব দরকার। সারাংশ বাংলা অনুবাদ, প্রেসি রয়েছে ফিফটিন মার্কস, ট্রান্সলেশন রয়েছে টোয়েন্টি, ট্রান্সলেশন আর বঙ্গানুবাদ, সরি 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 আমি না ভেবেছি এখানে সংখ্যা লিখেছি, আমি তো এটা মার্কস লিখেছি, সরি। হ্যাঁ, এটা পেয়ে যাবে হলো টু হান্ড্রেড প্লাস, তো টোয়েন্টি মার্কস করে রয়েছে, তো খুব ইম্পর্টেন্ট। এবারে দেখো এক ঘন্টা সময়, হুম, ওয়ান আওয়ার টাইম, লিখতে হবে কটা, ছটি, ছটা ডেসক্রিপটিভ লিখতে হবে। তার জন্য কিন্তু একটাই একটাই মূল মন্ত্র, কি কি? Practice, practice, practice. কি প্র্যাকটিস? রাইটিং। রাইটিং লেখা কিন্তু প্রচুর প্রচুর করে প্র্যাকটিস করতে হবে এবং এই প্রচুর যাতে তোমরা প্র্যাকটিস করতে পারো তার জন্য কিন্তু A to Z পরীক্ষা তোমাদেরকে প্রচুর ম্যাটেরিয়ালস প্রোভাইড করছে যাতে তোমরা খুব ভালো করে প্র্যাকটিস করতে পারো। ক্লিয়ার হয়েছে? নোটসগুলো নাও, নিয়ে ধরে ধরে প্র্যাকটিস করো, করে পরীক্ষাটা কিন্তু খুব ভালো করে দাও, কারণ হাতে কিন্তু সময় একদম কম রয়েছে। ডিটেলস যদি আরো কিছু জানতে হয় স্ক্রিনে দেওয়া নাম্বারটায় যোগাযোগ করো, করে সমস্ত ডিটেলস কিন্তু তোমরা জেনে নিতে পারো। তো প্রিপারেশন কিন্তু নিতে শুরু করো, হাতে কিন্তু সময় বেশি পাবে না, এটা কিন্তু বারবারই বলে থাকি, প্রত্যেকটা এক্সামের ক্ষেত্রে বলে থাকি যে মেইনসের পরে কিন্তু সময় খুব একটা দেয় না, সুতরাং প্রস্তুতিটা আগে থেকেই নিতে হয়। তো চলো আজকের মতো এখানে শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। আজকের মতো এইটুকুই, thank you.